এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল।
তোর জীবনটা বরবাদ করলো কিনা জানি না, কিন্তু তোরা ছেলেটার জীবনটা বরবাদ করে দিলি ধর্ষণের কেস দিয়ে। এখন আমি যেই কথাগুলো বলবো সেগুলো আমার ব্যক্তিগত মতামত। শফিক তো আর মেয়েটার সাথে জোর জবরদস্তি কিছু করেনি, মেয়েটার ইচ্ছা ছিল তাই করতে পেরেছে, এমনকি তারা বিয়েও করেছে। তাই প্রশাসনের কাছে আমার অনুরোধ, এখানে একজনের দোষ না দেখে দুজনকে সমানভাবে শাস্তি দেওয়া হোক। আর শফিক কিন্তু বউ নিয়ে মেয়ের বাড়িতেই থাকতো, তার মানে মেয়ের বাড়ির কিন্তু ফুল সাপোর্ট ছিল। এই জিনিসটাতে যারা যারা ইনভলভ আছে সবাইকে আইনের আন্ডারে আনা হোক। সেলিব্রিটি জামাই, কিরে গালকানা রানা, খুব তো খিস্তি মেরেছিলিস, কি বলতো, অতি লোভে তাঁতি মরে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
At last আমি Explore Boy Saheb একটা কথাই বলবো, মেয়ে হচ্ছে ফুলের মতো, যত্ন করে রাখো ঘরে। কি বললাম? মেয়ে হচ্ছে ফুলের মতো, যত্ন করে রাখো ঘরে। আর এমন বাড়িতে ছেলে মেয়ের বিয়ে দিও না যারা টাকার জন্য মরে।